আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি আতি হাসান বলছিলাম ঢাকা এক্সপোর্টের পক্ষ থেকে, আর আপনারা দেখছেন ঢাকা এক্সপোর্ট শপ চ্যানেলটি। আর দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য আজকে নিয়ে আসছি স্পেশাল কিছু আইটেম। এখানে আমেরিকান ইগলের শর্ট প্যান্ট আছে, যেগুলো হচ্ছে আমেরিকান ইগলের, কালার আছে অনেক, সাইজ আছে, সাইজও আছে। এবং এটা টমি টমির টমি হিলফিগারের Gabadin প্যান্ট, অনেকগুলো কালার আছে। তারপরে এখানে লিভাইজের লিভাইজের প্যান্ট আছে, সরি টমি টমির প্যান্ট আছে, টমির জিন্স, এই যে টমির জিন্স আছে। আমি এগুলাই আজ দেখাবো, অল্প কিছু প্রোডাক্ট আছে, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আমি প্রাইস এবং সাইজ কালার ডিটেলস বলে দিব। প্রথমেই আমাদের অ্যাড্রেসটা দিয়ে নিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরা দিয়াবাড়ি বিআরটির অপোজিট সাইড, বাইতুল আমান জামে মসজিদের সাথে একটা সাততলা বিল্ডিং আছে, উপরে মোবাইল টাওয়ার আছে, ওই বিল্ডিংটা নিচেই ঢাকা এক্সপোর্ট। আর আপনারা অবশ্যই আমাদের পেজে যাবেন, আমাদের পেজে প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস দেওয়া থাকে প্রাইস সহ, আপনারা ওইখান থেকে পারচেস করতে পারবেন। আর আমরা মানে হোলসেলও দিয়ে থাকি, আমাদের অনেক হোলসেল আইটেম আছে, ওগুলাও থেকে আপনারা হোলসেল নিতে পারবেন। হোলসেল হোলসেলের জন্য আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আমরা ঢাকা এবং ঢাকা সিটির বাইরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ সত্তর টাকা, আউটসাইড ঢাকা একশো চল্লিশ টাকা। আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আমি প্রথমেই টমির গ্যাবার্ডিনটা দিয়ে শুরু করি। যে তিরিশ, দেখেন এটা হচ্ছে আঠাশ, আঠাশের কালার আছে এই একটা, আর এর আগেও ভিডিও দিয়েছি এটার। এই যে দেখেন এটা হচ্ছে আঠাশ সাইজ, আঠাশ বাই তিরিশ, টমি হিলফিগার। এটা হচ্ছে সুরমা কালার, মানে সুরমা টাইপের কালার আর কি। এই যে দেখেন এটা আঠাশ, যেটা তিরিশ পড়তে পারবেন, এটা হচ্ছে আঠাশ লেভেল, পড়তে পারবেন তিরিশ। এই যে টমি হিলফিগারের দেখেন স্লিম ফিট, এটা হচ্ছে স্লিম ফিট, এই যে স্লিম ফিট প্রোডাক্ট। আঠাশের আঠাশ লেভেলের আছে দুইটা কালার, এই একটা, এটা হচ্ছে অলিভ কালার, মানে আঠাশটা তিরিশ পড়তে পারবেন, মানে লেভেলে আছে আঠাশ, বাট ফিতা দিয়ে মাপলে হবে তিরিশ, ফিতা দিয়ে মাপলে হবে তিরিশ হবে। এটা অরিজিনাল প্রোডাক্ট, এটা হচ্ছে অলিভ কালার, এই যে olive colour, back side slim fit, slim fit. আর এটা হচ্ছে তিরিশ, এগুলো হচ্ছে তিরিশ লেভেল। এটা হচ্ছে ডার্ক নেভি ব্লু কালার, এই যে নেভি ব্লু কালারটা হবে এরকম, এটা হচ্ছে navy blue colour, navy blue colour back side. এটা তিরিশটা হবে বত্রিশ। আমি তিরিশটা কি কি কালার আছে আমি জাস্ট দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে off white colour, off white না, এটা বলে হচ্ছে ক্রিম কালার, ক্রিম কালার আর কি। এই যে দেখেন আর অবশ্যই স্টিচ প্রোডাক্ট হবে, অবশ্যই স্টিচ হবে, টু পার্সেন্ট করে স্পান্ডেক্স হবে, স্লিম ফিটের মধ্যে। যারা টমির Gabadin পরেন অবশ্যই জানতে পারবেন যে এগুলো ফিটিং কেমন হয়। এগুলো ফিটিংও অনেক সুন্দর। এখানে এই একটা কালার, এগুলো তিরিশ হবে বত্রিশ। আমি কালারগুলো জাস্ট দেখাবো ঝটপট করে। দেখেন এটা হচ্ছে কালার, এটা হচ্ছে তিরিশ লেভেল, এটা ব্ল্যাক, এই যে এটা হচ্ছে ব্ল্যাক, তিরিশ লেভেলের ব্ল্যাক, যেটা বত্রিশ পড়তে পারবেন। তারপরে এটা আছে হচ্ছে সুরমা কালার, দেখেন গ্রে টাইপের কালার, সুরমা কালার বলতে পারেন। ভিডিওতে যেরকম দেখছেন এরকমই কালারটা হবে। এই যে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড হচ্ছে খাকি কালার, এটা দেখেন এটা হচ্ছে খাকি কালারের, এই যে খাকি কালার, তিরিশ সাইজ, তিরিশ সাইজের খাকি কালার হবে এটা। এটা খাকির মধ্যে আরেকটা কালার, এটা ডার্ক খাকি। এই যে এগুলো এক দুই পিস করেই আছে, এগুলো এক দুই পিস করেই আছে। যারা যাদের লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলেন বা আমাদের শপে এসে ট্রায়াল দিয়ে নিতে পারেন। এবং এটা ফ্যাব্রিকটা এটা এটার স্প্যান্ডেক্সটা একটু বেশি, অলিভ কালারটার স্প্যান্ডেক্সটা একটু বেশি। বুঝছে ব্যাক সাইড। এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার। দেখেন এটা নেভি ব্লু কালার, এই যে তিরিশ লেভেল হবে বত্রিশ, এটা তিরিশ লেভেল, এই যে তিরিশ লেভেল হবে বত্রিশ, এই যে টমি। আর এটা হচ্ছে বত্রিশ, বত্রিশের আরো কিছু কালার আসবে কাল পরশু। এই যে এটা হচ্ছে অলিভ কালারের বত্রিশ, যেটা চৌত্রিশ হবে, এটা হবে বত্রিশ, যেটা চৌত্রিশ হবে অলিভ কালারের মধ্যেই। দেখেন কালারটা দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে বত্রিশ, যেটা চৌত্রিশ হবে। এটা হচ্ছে নেভি ব্লু, এই যে নেভি ব্লু কালার, এটা আপনার চৌত্রিশও আছে। এটা তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, এই নেভি ব্লু কালারটা তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, এই কালারটা হবে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। এই যে দেখেন তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। এটাও তাই, এটাও তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, এই কালারটা হবে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। দেখেন এই যে এই কালারটাও তিরিশ, বত্রিশ, চৌত্রিশ হবে, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। এই যে এটা তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, নেভি ব্লু। আর এটা আছে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, এটাও হবে তিরিশ, বত্রিশ, চৌত্রিশ। এটা বত্রিশ নাই, এটা হচ্ছে তিরিশ আর চৌত্রিশ, এটা হচ্ছে তিরিশ আর চৌত্রিশ সাইজ, যেটা ছত্রিশ হবে, এই চৌত্রিশটা ছত্রিশ হবে, এটাও চৌত্রিশ ছত্রিশ হবে। এটা আছে আহ এটা চৌত্রিশই, তিরিশও আছে এটার, হুম এই যে অলিভ কালার, সরি খাকি কালার, তিরিশ চৌত্রিশ। ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে তিরিশ চৌত্রিশ, ব্ল্যাক আছে তিরিশ আর চৌত্রিশের। এখানে যে জেড ব্ল্যাক, এটা জেড ব্ল্যাক বলা যায় না, মানে একটু ই কালার আর কি, দেখতে পাচ্ছেন ভিডিওতে যেরকম এরকমই, একদম জেড ব্ল্যাক না। এটা আছে খাকি কালার, খাকি কালারের মধ্যে চৌত্রিশ লেভেল, আপনার চৌত্রিশ লেভেলের কয়েকটা কালার আছে। এই যে এটাও খাকি, এটাও খাকি, জাস্ট লাইট ডিপ এরকম আর কি। এটা নেভি ব্লু কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। এটা তিরিশ আর চৌত্রিশ, এটা তিরিশ আর চৌত্রিশ আছে। এটা বত্রিশও আসবে, বত্রিশ আসবে, ব্ল্যাকটারও বত্রিশ আসবে। এই ছিল হচ্ছে টমির প্রোডাক্ট, যেটার প্রাইস হচ্ছে, টমির প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা পার পিস, চোদ্দশো টাকা পার পিস টমি হিলফিগার, এটার আপনার চোদ্দশো টাকা পার পিস। আর এটা হচ্ছে Tommy denim pant, Tommy Hilfiger denim denim pant. এটা দেখেন র ওয়াশ, একদম রর মধ্যে। এটার পোস্ট দেওয়া আছে আমাদের ফেসবুক পেজে, ওখান থেকে পিকচারগুলো দেখতে পারবেন। এটা র ওয়াশের মধ্যে অবশ্যই স্টিচ হবে। এই যে দেখেন, এটা হচ্ছে তিরিশ লেভেল, যেটা বত্রিশ পড়তে পারবেন, লেভেল তিরিশ, বত্রিশ পড়তে পারবেন। ব্যাক সাইডটা একটু দেখাই, এটা হচ্ছে ব্যাক সাইডে, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডে, তিরিশ বত্রিশ পড়তে পারবেন। আর এগুলো হচ্ছে একত্রিশ লেভেল, একত্রিশ, বাট এটা কত হয় তো, এটা লেভেল একত্রিশ, এটা আপনারা চৌত্রিশ পড়তে পারবেন, তেত্রিশ চৌত্রিশ পড়তে পারবেন। এই যে তেত্রিশ চৌত্রিশ পড়তে পারবেন। এটা এটাও ব্লু ওয়াশের মধ্যে, এই যে ব্লু ওয়াশের মধ্যে দেখতে পাচ্ছেন যে এরকম এরকমই পাবেন। এই যে ব্যাক সাইডটা, এটা আছে একটু লাইট ব্লুর মধ্যে, যেটা হচ্ছে লাইট ব্লুর মধ্যে অল্প কিছু প্রোডাক্ট আছে। এটা লাইট ব্লুর মধ্যে দেখেন, লাইট ব্লুর মধ্যে এটা একত্রিশ লেভেল, যেটা বত্রিশ চৌত্রিশ হবে। এই একটা আছে দেখেন, এই একটা আছে, এই যে ব্যাক সাইড। এগুলো হচ্ছে চৌত্রিশ যাদের ওয়েস্ট তারা পড়তে পারবেন। এই যে আরেকটা আছে একত্রিশ লেভেল, মানে তেত্রিশ চৌত্রিশ যাদের ওয়েস্ট তাদের একদম কমফোর্টলি তারা পড়তে পারবেন এগুলা। এই যে এটা ব্লুর মধ্যে, এটা আছে বত্রিশ লেভেল, এটা আছে বত্রিশ লেভেল, এই যে যেটা চৌত্রিশ হবে, এটা লেভেল চৌত্রিশ বত্রিশ, যেটা চৌত্রিশ হবে র ওয়াশের মধ্যে। এটা হচ্ছে ব্যাক সাইড। আরো দুইটা আছে, এই যে দেখেন, এটা লেখা আছে বিশ, মানে অ্যাডাল, এটা হচ্ছে অ্যাডাল, বা অ্যাডালটাই হচ্ছে ম্যানসের, মানে বত্রিশ ওয়েস্ট। এই যে দেখেন, এটা অ্যাডালটাই বত্রিশ, মানে এটা আবার স্ট্রেট ফিট, এটা হচ্ছে স্ট্রেট ফিট। এই দেখেন ওয়াশড হবে এরকম। এই যে এই একটা আছে, এটা আবার গ্যান্ডিং, এটা লেভেলটা কাটা। এই যে এটা হচ্ছে গ্যান্ডিং স্টাইলের, এগুলো এটা বত্রিশ, এই দুইটা হবে বত্রিশ, এই দুইটা হবে বত্রিশ। এই দুইটা আপনারা পেয়ে যাবেন বারোশো টাকা পিস, এই দুইটা পেয়ে যাবেন বারোশো টাকা পিস। আর বাদ বাকি যেগুলো দেখালাম এগুলো সবই হচ্ছে দুই হাজার টাকা পিস। এগুলো যেগুলো দেখালাম এগুলো সবই দুই হাজার টাকা পিস, বাট এই দুইটাকে পেয়ে যাবেন হচ্ছে বারোশো টাকা পিস, বত্রিশ সাইজ। আর এগুলো হচ্ছে দুই হাজার টাকা পার পিস। আর আমি এখন দেখাবো হচ্ছে আমেরিকান ইগলের, এই যে আমেরিকান ইগলের শর্ট প্যান্টগুলা, এগুলো হচ্ছে আমেরিকান ইগলের শর্ট প্যান্ট। এই যে দেখেন এখানে ওপেনিং আছে, এটা হচ্ছে এক্স স্মল সাইজ, এটা হচ্ছে এক্স স্মল, যেটার ওয়েস্ট আপনারা আঠাশ তিরিশ পড়তে পারবেন। এক্স স্মলটা হচ্ছে আঠাশ তিরিশ ওয়েস্টে পড়তে পারবেন। এই যে অনেক সুন্দর শর্ট প্যান্ট, এখানে ইলাস্টিক দেওয়া আছে। এই যে আমেরিকান ইগলের অরিজিনাল আমেরিকান ইগলের শর্ট প্যান্টগুলো। এক্স স্মলের কালারগুলো আমি জাস্ট দেখাবো। এটা হচ্ছে আঠাশ তিরিশ যাদের ওয়েস্ট তাদের জন্য এক্স স্মল। এই একটা কালার, এই একটা কালার, আমি জাস্ট কালারগুলো জাস্ট দেখিয়ে যাবো। এই একটা কালার এক্স স্মল, যেটা আঠাশ তিরিশ ওয়েস্টের জন্য, এই একটা আঠাশ তিরিশ, এই একটা কালার। আর প্রত্যেকটা ফ্যাব্রিক হবে হচ্ছে three percent spandex, ninety ninety seven percent হচ্ছে কটন আর থ্রি পার্সেন্ট স্পান্ডেক্স। প্রত্যেকটা ফ্যাব্রিক, প্রত্যেকটা ফ্যাব্রিক এই যে এখানে দেওয়া আছে দেখেন, এই যে এখানে দেওয়া আছে ninety seven percent cotton, three percent spandex. এই একটা কালার আছে, এটা হচ্ছে স্মল। স্মলটা আবার তিরিশ থেকে বত্রিশ যাদের ওয়েস্ট তাদের জন্য, তিরিশ থেকে বত্রিশ ওয়েস্ট তাদের জন্য স্মল সাইজটা। এই যে দেখেন কালারগুলো দেখেন, একটা কালার, একটা কালার, এই একটা কালার। এগুলো হচ্ছে স্মল সাইজ, যেটা তিরিশ থেকে বত্রিশ ওয়েস্ট যাদের তাদের জন্য। এই একটা কালার, এই একটা, এই একটা, এগুলো ছিল হচ্ছে স্মল। আর মিডিয়াম হচ্ছে এইগুলা, এগুলো হচ্ছে মিডিয়াম, যেটা হচ্ছে আপনারা সাইজ হবে হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ ওয়েস্টের জন্য, বত্রিশ থেকে চৌত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত পড়তে পারবেন মিডিয়াম সাইজটা। এই যে কালারগুলো দেখেন জাস্ট, প্রত্যেকটাই স্পান্ডেক্স আছে, থ্রি পার্সেন্ট স্পান্ডেক্স। এগুলো সব মিডিয়াম। আমি এখন যেগুলো আপনাদের দেখাচ্ছি এগুলো সবই হচ্ছে মিডিয়াম সাইজ। এই যে এগুলো সব মিডিয়াম সাইজ, যেটা আপনারা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত পড়তে পারবেন। দেখেন এই যে চেকের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে আছে, স্ট্রাইপের মধ্যে আছে, নেভি ব্লু কালার, একটা কফি কালার। আর এল সাইজের আছে এইগুলা, এগুলো হচ্ছে এল সাইজ, যেটা ছত্রিশ থেকে সাঁইত্রিশ আটত্রিশ পর্যন্ত পড়তে পারবেন। এই যে এল সাইজ হচ্ছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ওয়েস্টের জন্য হচ্ছে এল সাইজ। দেন কালারগুলো জাস্ট দেখেন, এটা হোয়াইটের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, এটা হচ্ছে কফি কালারের মধ্যে। এগুলো এল সাইজ। দেখেন কালার স্ট্রাইপের মধ্যে, এইগুলো হচ্ছে ছিল এল সাইজের মধ্যে। আর এক্সেল এর মধ্যে দুইটা আছে, এই যে এগুলো হচ্ছে এক্সেল এর মধ্যে। যারা এই শর্ট প্যান্টগুলো পরতে পারেন, এগুলো তো আপনার প্যান্টের নিচেও পরা যায়, আর হচ্ছে এমনি নাইটে ঘুমানোর জন্য পারফেক্ট। এই যে স্প্যান্ডেক্স সহ। আর এগুলোর প্রাইস হচ্ছে তিনশো টাকা পার পিস, পার পিস তিনশো টাকা। আমেরিকান ইগলের বক্সারের দাম পার পিস তিনশো। আর গ্যাবার্ডিনগুলো হচ্ছে চোদ্দোশো টাকা, টমির জিন্সগুলো হচ্ছে দুই হাজার টাকা, আর হচ্ছে আমেরিকান ইগলের শর্ট প্যান্টগুলো হচ্ছে তিনশো টাকা করে। এই ছিল আমাদের প্রোডাক্ট। আমাদের আরও নিয়ত প্রতিনিয়ত প্রোডাক্ট আসছে। সিকের Denim আসবে, ক্যালভিন ক্লেনের Denim আসবে, ইনশাল্লাহ ওগুলোও পেয়ে যাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।